হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি Ganerchaka YouTube চ্যানেলের পক্ষ থেকে। সাথে আছে আমি মোস্তাক স্যার। আজ তোমাদের সামনে অনুশীলনী ছয়ের খ এর চৌষট্টি পৃষ্ঠার বেশ কয়েকটি অঙ্ক তোমাদের সামনে সমাধান করে দেখাবো। হ্যাঁ, চলো আমরা অঙ্কে যাই। অনুশীলনী ছয়ের খ ছয় নম্বর প্রথম অঙ্কটি হচ্ছে, আমরা পড়ি ছয় সমস্ত পাঁচের দুই মিটার তার যদি আমরা পাঁচের চার মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? তারের দৈর্ঘ্য কত মিটার এখানে আমাদেরকে বুঝতে হবে। ছয় সমস্ত পাঁচের দুই মিটার টুকরা করব কত মিটার করে? পাঁচের চার মিটার করে। অনেকে এই অঙ্কটা, এই যে দুটি সংখ্যা গুণ হবে না ভাগ হবে, কোনটা আগে হবে আর কোনটা পরে হবে বোঝে না। এখানে যদি আমি একটি ছোট্ট পূর্ণ সংখ্যা নিয়ে অঙ্কটা করি তাহলে কিন্তু আমরা সবাই বুঝতে পারবো। দেখি কিভাবে নেওয়া যায়। মনে করো এটা দশ, মনে করি যে এটা দশ মিটার, তারের দৈর্ঘ্য দশ মিটার। দশ মিটার তার যদি আমরা দুই মিটার করে টুকরা করি, দুই মিটার করে মনে করি যে দুই মিটার করে আমরা টুকরা করব। দশ মিটার তার যদি আমরা দুই মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? অবশ্যই তোমরা বুঝে গেছো যে দশ মিটার তার যদি দুই মিটার দুই মিটার করে কাটি, ধরে নাও যে লম্বা দশ মিটার তার, এটা একটা তার, এখানে দশ মিটার তার, তারের দৈর্ঘ্য কত? এটা পুরোটাই হচ্ছে দশ মিটার। এখানে যদি আমি দুই মিটার দুই মিটার দুই মিটার করে টুকরো করি তাহলে কত টুকরো হবে? কত টুকরো হবে? তাহলে দুই দুই চার আর দুই ছয় সাত আট নয় দশ। তাহলে দশ মিটার লম্বা তারের দৈর্ঘ্য দশ মিটার, আমি যদি দুই মিটার করে টুকরো করি তাহলে কত টুকরো হবে? হ্যাঁ, তাহলে আমরা গণিত এখানে এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, তাহলে পাঁচ টুকরা হচ্ছে। তাহলে পাঁচ আমরা কিভাবে পাচ্ছি? এখানে তো পাঁচ নাই, পাঁচ আছে কি? পাঁচ নাই। তাহলে আমরা কি করবো? দুই দিয়ে দশকে ভাগ করলে আমরা পাঁচ পেয়ে যাব। অবশ্যই তোমরা বুঝে গেছো যে দশ এবং দুই এই সংখ্যা দুটো দিয়ে আমরা পুরো অঙ্কটা কিভাবে বুঝে গেছি। কিন্তু ভগ্নাংশ থাকার কারণে অনেকে আমরা বুঝি না যে কাকে দিয়ে কাকে ভাগ করবো। আমরা বুঝে গেছি দশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাঁচ টুকরো পাচ্ছি। দশ মিটার তারকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই মিটার করে যদি টুকরো করি তাহলে আমরা পাঁচ টুকরো উত্তর পাবো। তাহলে পাঁচ পাঁচ টুকরো এই উত্তরটি বের করার জন্য আমরা দুই দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে পাঁচ টুকরো পাবো। ঠিক এই নিচের সংখ্যাটা, দশের নিচের সংখ্যা কত আছে? ছয় সমস্ত পাঁচের দুই মিটার। তারের দৈর্ঘ্য মনে করো ছয় সমস্ত পাঁচের দুই মিটার এবং টুকরো করব পাঁচের চার মিটার করে টুকরা করব। এখানে যেমন দুই দিয়ে ভাগ করলাম দশকে, ঠিক এখানে ছয় সমস্ত পাঁচের দুইকে পাঁচ সমস্ত চারের না হ্যাঁ পাঁচের চার মিটার দিয়ে ভাগ করলে কত টুকরো হবে আমরা সেই উত্তরটি পেয়ে যাব। চলো আমরা এখন অঙ্কে যাব। তাহলে আমরা এখন অঙ্কটি লিখব। মনে করো এটি একটি খাতা, মনে করো তোমার এটি খাতা। এই খাতাতে ঠিক ওপরে লিখবা ছয় নম্বর অঙ্কের সমাধান। আমি লিখলাম না, আমি ছয় নম্বর দিয়েই শুরু করলাম। প্রথমে আমরা লিখব ছয় সমস্ত পাঁচের হবে ছয়। আমরা এখানে যেমন দুই দিয়ে দশকে ভাগ করে পাঁচ পেয়েছি, এখন আমরা ঠিক এই সংখ্যাটি দিয়ে পাঁচের চার দিয়ে ছয় সমস্ত পাঁচের দুইকে ভাগ করব। তাহলে ভাগ করলে কোনটি আগে লিখব? এই ছয় সমস্ত পাঁচের দুই ভাগ পাঁচের চার টুকরা, এখানে টুকরা দেব, তাহলে মোট টুকরা হবে এত টুকরা। তাহলে এই ভাগ অঙ্কটাকে ভাগ করতে হবে। তাহলে এটা ব্র্যাকেট না দিই ভাগ যদি করি তাহলে আমাকে প্রথমে কি করতে হবে? অপ্রকৃত ভগ্নাংশ বানাতে হবে। তাহলে পাঁচ এবং ছয়কে আমরা কি করব? প্রথমে গুণ করব। পাঁচ ছয় তিরিশ, সাথে ওপরে আছে দুই, লব দুই, তিরিশের সাথে দুই যোগ করলে পাবো আমরা বত্রিশ, নিচে পাঁচ ভাগ ওপরে চার নিচে পাঁচ। এবার অপ্রকৃত বানানো হয়ে গেল। এখন আমরা কি করব? এই ভগ্নাংশ, ভগ্নাংশের ভাগ অঙ্ক করতে হলে ভাগ চিহ্নকে গুণে পরিণত করতে হবে। তাহলে আমরা ওপরে বত্রিশ নিচে পাঁচ লিখি, ভাগ চিহ্নকে গুণে পরিণত করলাম। গুণে পরিণত করলে ঠিক ভাগ চিহ্নের পরের সংখ্যাটিকে উল্টাইয়া লিখতে হবে, অর্থাৎ নিচের পাঁচ উপরে লিখতে হবে এবং উপরের চার নিচে লিখতে হবে। এখন কাটাকাটি যদি করি তাহলে পাঁচ একে পাঁচ, চার একে চার, চার আটে বত্রিশ, তাহলে আমরা কত পেলাম উত্তর? আট। তাহলে উত্তর হলো আট টুকরা। চার একে চার, চার আটে বত্রিশ, তাহলে আমরা চার দিয়ে বত্রিশকে কাটলাম, এখানে উত্তর পেলাম আট। আট আর এ পাশে এক, আট আর এক গুণ করলে কত পাবো? আট একে আট। আমার নিচে যেহেতু জায়গা নাই আমি পাশে লিখে দিলাম আট টুকরা, আট টুকরা। তাহলে আমার তার হবে আট টুকরা। তাহলে উত্তর কত? উত্তর হলো আট টুকরা। তাহলে এই অঙ্কটি সম্পূর্ণ এবং ভালোভাবে আশা করি বুঝতে পেরেছো। এই যে ছোট সংখ্যা ধরে যদি অঙ্কটি করো তাহলে বুঝতে পারবে যে কোনটি ভাজক এবং কোনটি ভাজ্য। এটি হচ্ছে ভাজ্য এবং এটি হচ্ছে ভাজক। এইখানে স্টুডেন্টরা সবাই ভুল করে। আশা করি এই জিনিসটা খেয়াল করলে আর অঙ্কটি ভুল হবে না।
এখন আমরা পরবর্তী অঙ্কে যাব। সাত নম্বর অঙ্ক আমরা প্রথমে পড়ে নিই যে সাতের নয় বর্গমিটার, সাতের নয় বর্গমিটার একটি দেয়াল, একটি দেয়াল সাতের নয় বর্গমিটার রঙিন করতে চারের তিন ডেসিলিটার রং লাগে, চারের তিন ডেসিলিটার রং লাগে। এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? তার মানে এখানে এক ডেসিলিটার রঙে কত বর্গমিটার রং করা যাবে সেই উত্তরটি চেয়েছে, বর্গমিটার উত্তর চেয়েছে। তার আগে আমাকে বুঝতে হবে যে এখানে ঠিক একটা সহজভাবে বুঝে নিই যে সাতের নয় বর্গমিটার একটি দেয়াল রং করতে চারের তিন ডেসিলিটার রং লাগে। এখানে কোনটি ভাজ্য আর কোনটি ভাজক? অবশ্যই ঠিক আগের মতো অঙ্কটি। মনে করো যে দশ বর্গমিটার, মনে করো মনে করো যে দশ বর্গমিটার একটি দেয়াল রং করতে দুই ডেসিলিটার রং লাগে। তাহলে এক ডেসিলিটার, এই যে এক ডেসিলিটার, আমি যদি এখানে এক ডেসিলিটার রঙের কত বর্গমিটার রং করা যাবে দশ ধরে যদি করি, আর এখানে যদি দুই ডেসিলিটার ধরি, তাহলে এক ডেসিলিটার রঙে রং করা যাবে অবশ্যই পাঁচ বর্গমিটার, তাই না? তাহলে আমাদের কাছে অঙ্কটি সহজ হয়ে গেল। কোনটি ভাজ্য আর কোনটি ভাজক? অবশ্যই এটি হলো ভাজ্য আর এটি হচ্ছে ভাজক। তাহলে আমরা এই সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করলে আমরা একের মান পেয়ে যাব। আবারও বুঝিয়ে দিচ্ছি, দশ, মনে করো দশ বর্গমিটার একটি দেয়াল দশ বর্গমিটার রং করতে দুই ডেসিলিটার রং লাগে। এখন এক ডেসিলিটার রং দিয়ে কি তার অর্ধেক রং করা যাবে না? তার মানে অর্ধেক কত? পাঁচ। তাহলে আমরা পাঁচ কিভাবে পাবো? দুই দিয়ে যদি দশকে ভাগ করে পাঁচ পাবো। ঠিক অনুরূপ এই চারের তিন দিয়ে যদি আমরা সাতের নয়কে ভাগ করি তাহলে এক ডেসিলিটার রঙের পরিমাণটা আমরা পেয়ে যাব। আর তোমরা এটাও জেনে রাখো যে একের ভাগ, একের মান বের করলে অবশ্যই ভাগ হবে। এখন আমরা অঙ্কে চলে যাই যে অঙ্কটি কিভাবে করব। মনে করো এটি তোমাদের খাতা। অঙ্কে প্রথমে লিখে দিবা সাত নম্বর অঙ্কের সমাধান। আমি সাত নম্বর দিয়ে অঙ্কটি করছি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কোন লাইনটি লিখবো? আমাদের বুঝতে হবে যে উত্তর চেয়েছি কি, উত্তর চেয়েছে এখানে বর্গ মিটার। তাহলে কত বর্গমিটার রং করা যাবে? তাহলে বর্গমিটার কথাটি লাইনের শেষে লিখব। এখানে এই লাইনে বর্গমিটার, এই যে সাতের নয় বর্গমিটার কথাটি লাইনের শেষে লিখবো এবং চারের তিন ডেসিলিটার রংটি ডেসিলিটার রং এই কথাটি আগে লিখবো। তাহলে চারের তিন ডেসিলিটার, চারের তিন ডেসিলিটার রঙে অতএব এক ডেসি লিটার রঙে দেয়াল রং করা যায় সাতের নয়, উপরে নয় নিচে সাত, কি করতে হবে? ভাগ করতে হবে। সাতের নয় ভাগ চারের কত? চারের তিন, তিন নিচে চার বর্গ মিটার। তাহলে আমরা এখানে যেমন দুই দিয়ে দশকে ভাগ করেছিলাম, ঠিক আমাদের চারের তিন দিয়ে সাতের নয়কে ভাগ করতে হবে। তাহলে কত মিটার রং রঙিন করা যাবে এক ডেসিলিটার রঙে, সেটা আমরা বের করতে পারব। তাহলে এই ভগ্নাংশের ভাগ আমরা প্রথমে কি করব, যেহেতু ভগ্নাংশে অপ্রকৃত হয়ে আছে সেহেতু আমরা শুধু ভগ্নাংশের ভাগ চিহ্নটাকে পরিবর্তন করব। উপরে নয় নিচে সাত, ভগ্নাংশের ভাগ চিহ্ন গুণে পরিণত হলো, ভাগের পরের সংখ্যাটি চেঞ্জ হবে, অর্থাৎ উপরে নিচের চার উপরে বসবে আর উপরের তিন নিচে বসবে। এখন আমরা কাটাকাটি করব, তিন একে তিন, তিন তিরিকে নয়, চার এবং সাত কাটাকাটি যাবে না, তাহলে তিন চারে উপরে কত বারো, নিচে হলো সাত। ভাগ যদি করি ভাগ যদি করি তাহলে কত আসবে? তাহলে তিন চারে বারো এবং নিচে আমি পাইলাম শুধু সাত। এখন সাত ছোট বারো বড়, তাহলে সাত দিয়ে বারোকে যদি ভাগ করি তাহলে কি হবে? সাত দিয়ে বারোকে ভাগ করলে আমি এখানে এক পাবো, সাত থেকে সাত উপরে হবে পাঁচ, সাত থেকে সাত যোগ পাঁচ, সাত পাঁচ বারো, তাহলে এক সমস্ত সাতের পাঁচ বর্গ মিটার। এত মিটার দেয়াল রং করা যাবে এক ডেসিলিটার রং দিয়ে, এক সমস্ত সাতের পাঁচ বর্গ মিটার। তাহলে আমার এই অঙ্ক এখানেই শেষ হলো। এর পরবর্তী আমরা অঙ্কে চলে যাব। ঘুরছি আর আট নম্বর অঙ্ক আমরা এখন সমাধান করব। আট নম্বর অঙ্কটি পড়ি। পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন, ধাতব নল মানে লোহার একটি দণ্ড, মনে করি একটি লোহার একটি দণ্ড, হ্যাঁ, এই ধাতব নলের ওজন পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই সমস্ত সাতের ছয় কেজি। তাহলে মনে করি যে এই নলটার ওজন দুই সমস্ত সাতের ছয় কেজি, আর এই দুই সমস্ত সাতের ছয় কেজি ওজনের ধাতব নলের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার। হ্যাঁ, প্রশ্ন করেছে যে এক কেজি ওজনের নল পেতে এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে। এখানে যদি আমার এক কেজি এক কেজি ওজন ওজন নেই, তাহলে এই এক কেজি ওজনের ধাতব নলের দৈর্ঘ্য কত মিটার হবে, এটি উত্তর চেয়েছে। আচ্ছা, মনে করি মনে করি একটু ছোট্ট সংক্ষেপে ধরি, যে মনে করি যে নয় মিটার দৈর্ঘ্য ধাতব নলটির ওজন মনে করি নয় মিটার দৈর্ঘ্যে, তাহলে আমরা ঠিক আগের অঙ্কের মতোই এই সংখ্যাটি দিয়ে এই পাঁচ মিটারকে যদি ভাগ করি তাহলে আমরা এক কেজি নলের ওজন কত মিটার হবে দৈর্ঘ্য সেই বিষয়টি বের হয়ে যাবে। তাহলে আমরা এক কেজি এক কেজি ওজনের নল কাটলে কত মিটার দৈর্ঘ্যের নল পাবো সেই উত্তরটি আমার এখানে চেয়েছে, আমরা ঠিক সেভাবে লিখব। তাহলে উত্তর কি চেয়েছে, কত মিটার দৈর্ঘ্য হবে। আমরা কেজিটা আগে লিখব এবং দৈর্ঘ্যটা পরে লিখব, তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে। এবং দুই সমস্ত সাতের ছয় কেজি এটি হচ্ছে ভাজক এবং পাঁচ মিটার হচ্ছে ভাজ্য। তাহলে আমরা অঙ্কের সমাধান করি। মনে করো তোমার এটি খাতা, তাহলে এই খাতা প্রথমে লিখে দেবা আট নম্বর প্রশ্নের আট নং অঙ্কের সমাধান। আমি আট নম্বর দিয়ে শুরু করছি। আমরা প্রথমে কোনটি লিখব? আমরা প্রথমে লিখব এই যে দুই সমস্ত সাতের ছয় কেজি ওজনের নলের দৈর্ঘ্য পাঁচ মিটার। তাহলে দুই সমস্ত সাতের ছয় কেজি, দুই সমস্ত সাতের ছয় কেজি ধাতব নলের দৈর্ঘ্য পাঁচ মিটার। আমরা বের করবো কত, এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে। তাহলে আমরা এখানে এক কেজির মানটা বের করব। এক কেজি এক কেজি ধাতব নলের দৈর্ঘ্য কত মিটার হবে আমাদের এখানে বের করতে হবে। তাহলে এক কেজি ধাতব নলের দৈর্ঘ্য পাঁচ ভাগ দুই সমস্ত সাতের ছয় কেজি। তাহলে এত পাঁচ দিয়ে এটাতে ভাগ করলে আমরা এত মিটার দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এক কেজি ধাতব নলের দৈর্ঘ্য ঠিক এত মিটার হবে। এখন আমরা এই ভাগটি করলে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে পাঁচ ভাগ অপ্রকৃত বানাতে হবে, সমস্ত আছে, তাহলে দুই সমস্ত সাতের ছয়কে অপ্রকৃত বানাবো। সাত দুগুণি চোদ্দ যোগ ছয়, তাহলে চোদ্দ ছয় কত হবে উপরে বিশ, নিচে হলো সাত। এবার আমরা ভাগ চিহ্নটাকে পরিবর্তন করব। ভাগ চিহ্ন হয়ে যাবে গুণ, নিচের ভাগের পরের সংখ্যাটি পরিবর্তন হবে, অর্থাৎ নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যা নিচে বসবে। উপরে সাত, নিচে হলো বিশ। এখন বলতো পাঁচ কি উপরের সংখ্যা না নিচের সংখ্যা? অবশ্যই আমরা জানি পাঁচ উপরের সংখ্যা, নিচের সংখ্যা না। তাহলে পাঁচ যদি উপরের সংখ্যা হয় আর বিশ যদি নিচের সংখ্যা হয়, তাহলে পাঁচ দিয়ে কি বিশকে কাটবে না? অবশ্যই কাটবে। তাহলে পাঁচ একে পাঁচ, চার পাঁচে বিশ। এখন তাহলে উপরে সাত এবং এক থাকলো, সাত একে সাত আর নিচে হবে কত? নিচে হবে চার। উপরে সাত, নিচে হলো চার, চার কি মিটার। এখন সাত চার দিয়ে যদি সাতকে আবার ভাগ করি তাহলে কত পাবো?
চার একে চার ওপরে তিন, চার একে চার আর তিনে সাত, চারকে সাতকে ভাগ করলে আমরা পাবো এক সমস্ত চারের তিন মিটার। তাহলে আমরা এই উত্তরটি পেয়ে গেলাম। তাহলে আমরা এক মিটার এক কেজি ধাতব নলের দৈর্ঘ্য হবে এক সমস্ত চারের তিন মিটার। এটি হচ্ছে উত্তর, এক সমস্ত চারের তিন মিটার। উত্তর এক সমস্ত চারের তিন মিটার। আমরা এই ভিডিওতে ছয়, সাত এবং আট এই তিনটি অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওগুলো যদি প্রথমেই পেতে চাও, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।